গড়েছো তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্ব জানি আমি তোমাকে দেখি তোমাকে খুঁজি আমি তোমার প্রেমের কবিতা লেখি আমি তোমাকে দেখি তোমাকে খুঁজি তোমার প্রেমের কবিতা লেখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি এই পৃথিবীর পাড়াই পাড়াই দূর কশির তারাই তারাই এই পৃথিবীর পাড়াই পাড়াই দূর কশির তারাই তারাই আখি দুটি মন যায় হারিয়ে হৃদয় ছড়ায় তার অনুভূতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি এই পৃথিবীর বিশালতা ওই পাহাড়ের ঝর্ণা ধরা পৃথিবীর বিশালতা ওই পাহাড়ের ঝর্ণা ধারায় আমি তোমার পরিচয় পে হৃদয় তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছো তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গড়েছো তুমি এই পৃথিবী জাহান তুমি তুমি মহান তুমি পালনকারী তুমি প্রভু বিশ্বজন আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে দেখি আমি তোমাকে খুঁজি আমি তোমার প্রেমের কবিতা লিখি